আকাশবাণী খবর পড়ছি শুভব্রত মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দুদেশের আফ্রিকা সফরে গতকাল অ্যাঙ্গোলায় পৌঁছেছেন। আজ তাঁর সেদেশের রাষ্ট্রপতির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের কথা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সামাজিক ন্যায় তখনই নিশ্চিত করা সম্ভব হবে যখন ধনী দরিদ্র নির্বিশেষে সর্বস্তরের মানুষের কাছে বিচার ব্যবস্থার সুবিধা পৌঁছে যাবে। শ্রী মোদী আজ দেরাদুনে উত্তরাখণ্ড রাজ্যের রজত জয়ন্তী অনুষ্ঠানে যোগ দেবেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আগামীকাল দিল্লিতে দশটি রাষ্ট্রায়ত্ত প্রতিরক্ষা সংস্থার সঙ্গে বৈঠক করে তাদের বার্ষিক কার্যক্রমের পর্যালোচনা করবেন। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের ভোট গ্রহণের আগে আজ প্রচারের শেষ দিনে বিভিন্ন রাজনৈতিক দল জনসভা ও রোড শোর কর্মসূচি রেখেছে। আইএসএসএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপে পুরুষদের পঞ্চাশ মিটার পিস্তল ইভেন্টে সোনা জয় ভারতীয় শুটার রবিন্দর সিংয়ের। আসছি বিস্তারিত খবরে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দুদেশের আফ্রিকা সফরে গতকাল অ্যাঙ্গোলা পৌঁছেছেন। রাত এগারোটা নাগাদ তিনি রাজধানী লুয়ান্ডায় নামেন। এই প্রথম কোনো ভারতীয় রাষ্ট্রপ্রধান অ্যাঙ্গোলায় এলেন। চলতি বছর দুদেশের কূটনৈতিক সম্পর্কের চল্লিশ বছর পূর্তি হচ্ছে। উল্লেখ্য, গত মে মাসে সেদেশের রাষ্ট্রপতি জুয়াও ম্যানুয়াল লরেঙ্কো সেই দিল্লি সফরে এসেছিলেন। আজ রাষ্ট্রপতি মুর্মু লুয়ান্ডার রাষ্ট্রপতি নিবাসে গিয়ে রাষ্ট্রপতি লরেঙ্কোর সঙ্গে মুখোমুখি বৈঠক করবেন এবং দুদেশের মধ্যে একাধিক মৌ স্বাক্ষরিত হবে। জানা গিয়েছে, সেদেশের প্রতিরক্ষা ব্যবস্থার উন্নতির স্বার্থে ভারত দুশো মিলিয়ন ডলার ঋণ দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা এই সফরে চুক্তিতে রূপান্তরিত হবে। অ্যাঙ্গোলায় নতুন তৈলখনি আবিষ্কৃত হওয়ার প্রেক্ষিতে ভারত তৈল উৎপাদনের ক্ষেত্রে প্রযুক্তিগত সহযোগিতার হাত বাড়াতে সম্মত হয়েছে। এর পাশাপাশি খাদ্য নিরাপত্তার ব্যাপারেও ভারত অ্যাঙ্গোলাকে সাহায্য করবে বলে স্থির হয়েছে। রাষ্ট্রপতি মুর্মু অ্যাঙ্গোলার স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন অনুষ্ঠানেও যোগ দেবেন। আগামী এগারো থেকে তেরোই নভেম্বর সফরের দ্বিতীয় পর্যায়ে রাষ্ট্রপতি বোতসওয়ানায় গিয়ে সেদেশের রাষ্ট্রপতি দুমা বোকের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। সেদেশের সঙ্গেও ভারত একাধিক দ্বিপাক্ষিক চুক্তি করবে বলে জানা গিয়েছে। বোতসওয়ানা থেকে ভারতে চিতা নিয়ে আসার ব্যাপারেও দুদেশ একমত হয়েছে। এর পাশাপাশি প্রতিরক্ষা, স্বাস্থ্য, খাদ্য নিরাপত্তা নিয়েও দুদেশের মধ্যে মৌ স্বাক্ষরিত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সামাজিক ন্যায় তখনই নিশ্চিত করা সম্ভব যখন ধনী দরিদ্র নির্বিশেষে সব স্তরের মানুষের কাছে বিচার ব্যবস্থার সুবিধা পৌঁছে যাবে। গত সন্ধ্যায় নতুন দিল্লিতে সুপ্রিম কোর্টে আইনি সহায়তা পরিষেবা আরও সম্প্রসারিত করার লক্ষ্যে জাতীয় সম্মেলনের উদ্বোধন করেন তিনি। প্রধানমন্ত্রী স্থানীয় ভাষায় আইনি নথিপত্র তৈরির ওপরও জোর দিয়ে বলেন, গত কয়েক বছরে সরকার বিচার ব্যবস্থার আরও দ্রুত এবং সময়োপযোগী করে তোলার লক্ষ্যে একাধিক পদক্ষেপ নিয়েছে। প্রধানমন্ত্রী বলেন, আইনি পরিষেবা বিষয়ে সচেতনতা বৃদ্ধি সরকারের জন্য অগ্রাধিকার।
एक गरीब व्यक्ति तब तक न्याय नहीं पा सकता जब तक उसे अपने अधिकारों का ज्ञान न हो, वह कानून को न समझे और सिस्टम की कॉम्प्लेक्सिटी से डर महसूस करता रहे। इसलिए कमजोर वर्गों, महिलाओं और बुजुर्गों में लीगल अवेयरनेस को बढ़ाना ये हमारी प्राथमिकता है। आप सभी और हमारी अदालतें इस दिशा में निरंतर प्रयास करते रहे हैं।
প্রধানমন্ত্রী উত্তরাখণ্ড রাজ্য গঠনের রৌপ্য জয়ন্তী অনুষ্ঠানে অংশ নিতে আজ দেরাদুন যাচ্ছেন। তাঁর সফরকালে প্রধানমন্ত্রী এই উপলক্ষে একটি স্মারক ডাকটিকিট প্রকাশ করবেন। এছাড়াও তিনি আট হাজার কোটি টাকা মূল্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের সূচনা এবং নশো তিরিশ কোটি টাকার কয়েকটি প্রকল্পের উদ্বোধন করবেন। অন্যদিকে সাত হাজার দুশো কোটি টাকার প্রকল্পের শিলান্যাস করবেন তিনি। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার আওতায় আঠাশ হাজারের বেশি কৃষকের জন্য বাষট্টি কোটি টাকা প্রদান করবেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী আগামী মঙ্গলবার দুদিনের সফরে ভুটান যাচ্ছেন। সফরকালে শ্রী মোদী এবং ভুটানের রাজা জিগমে খেসার নামগিয়েল ওয়াংচুক যৌথভাবে এক হাজার কুড়ি মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন জলবিদ্যুৎ প্রকল্প পুনাত সাংচুর দ্বিতীয় পর্যায়ের উদ্বোধন করবেন। ভারত ও ভুটান যৌথভাবে এই প্রকল্পটি রূপায়ণ করেছে। ভুটানের চতুর্থ রাজা জিগমে সিংইয়ে ওয়াংচুকের সত্তরতম জন্মবার্ষিকীর অনুষ্ঠানেও যোগ দেবেন প্রধানমন্ত্রী। এছাড়া ভুটানের প্রধানমন্ত্রী সেরিং তোবগের সঙ্গেও তাঁর সাক্ষাতের কথা রয়েছে। শ্রী মোদী থিম্পুতে বিশ্ব শান্তি প্রার্থনা উৎসবে যোগ দেবেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আগামীকাল দিল্লিতে দশটি রাষ্ট্রায়ত্ত প্রতিরক্ষা সংস্থার সঙ্গে বৈঠক করে তাদের বার্ষিক কার্যক্রমের পর্যালোচনা করবেন। এই বৈঠকেই গত দশ বছরে গবেষণা ও উন্নয়ন প্রকল্পে কি কাজ হয়েছে এবং আগামী পাঁচ বছরে কোন কোন কাজ করা হবে তার খতিয়ান পেশ করা হবে। এদিনই হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের নতুন গবেষণা সংক্রান্ত নীতিও প্রকাশ করা হবে। এর পাশাপাশি রাজনাথ সিং স্বয়ং নামে একটি নতুন শক্তি সাশ্রয়কারী ব্যবস্থাপনারও সূচনা করবেন। গত দশ বছরে প্রতিরক্ষা সংক্রান্ত রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি গবেষণা ও উন্নয়নে তিরিশ হাজার কোটি টাকা খরচ করেছে বলে জানা গেছে। আগামী পাঁচ বছরে এই খরচ বাড়িয়ে বত্রিশ হাজার কোটি টাকা করা হবে বলে জানা গেছে। বিহার বিধানসভা নির্বাচনে দ্বিতীয় পর্যায়ের ভোট গ্রহণের আগে আজ প্রচারের শেষ দিন। কুড়িটি জেলার একশো বাইশটি বিধানসভা আসনে এই পর্যায়ের ভোট গ্রহণ হবে আগামী মঙ্গলবার। বিভিন্ন রাজনৈতিক দল নিজ নিজ প্রার্থীদের সমর্থনে ভোটারদের মন জয়ের চেষ্টায় দিনভর বিভিন্ন কর্মসূচিতে ব্যস্ত থাকবেন। এনডিএ মহাজোট এবং অন্যান্য দলের বরিষ্ঠ নেতারা রাজ্যের বিভিন্ন এলাকায় মিটিং, মিছিল এবং জনসভায় অংশ নেবেন। বরিষ্ঠ বিজেপি নেতা এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ সাসারামে এক জনসভায় বক্তব্য রাখবেন। গতকাল সুপৌলে এক জনসভায় তিনি আরজেডি এবং কংগ্রেসের বিরুদ্ধে অনুপ্রবেশকারীদের সমর্থনের অভিযোগ তোলেন। প্রবীণ বিজেপি নেতা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল বেটিয়ায় এক নির্বাচনী জনসভায় রাষ্ট্রীয় জনতা দল এবং কংগ্রেসের বিরুদ্ধে উন্নয়ন সম্পর্কে গাছাড়া মনোভাবের অভিযোগ করেছেন। টিডিপির মহাসচিব এবং অন্ধ্রপ্রদেশের তথ্য প্রযুক্তি মন্ত্রী নারা লোকেশ আজ বিহারের পাটনায় এনডিএ প্রার্থীদের সমর্থনে প্রচারে অংশ নেবেন। অন্যদিকে কংগ্রেস নেতা এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী আজ বাহাদুরগঞ্জে এক নির্বাচনী জনসভায় ভাষণ দেবেন।
ইভিএম এর ভিভিপ্যাটের স্লিপ রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে থাকা অবস্থায় উদ্ধারের ঘটনায় বিহারের সমস্তিপুর জেলার সরাইরঞ্জন বিধানসভা কেন্দ্রের এক সহকারী রিটার্নিং অফিসারকে কর্তব্যে গাফিলতির কারণে নির্বাচন কমিশন সাসপেন্ড করেছে। মুখ্য নির্বাচন কমিশনার এ বিষয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গতকাল অসমের বিশ্বনাথ জেলার ভোলাগুড়িতে রাজ্যের প্রথম কারিগরি ও বৃত্তিমূলক বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। শহীদ কনকলতা বড়ুয়া রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়টি কৃত্রিম বুদ্ধিমত্তা ও মেশিন লার্নিং, সাইবার নিরাপত্তা, ব্লকচেইন, ড্রোন ও নেভিগেশন প্রযুক্তি, quantum computing, brain computer interface সহ বিভিন্ন প্রযুক্তি ক্ষেত্রে পাঠ্যক্রম চালু করবে। দুশো একচল্লিশ একর জমিতে গড়ে ওঠা বিশ্ববিদ্যালয়টিতে দু হাজার শিক্ষার্থীর জন্য একাডেমিক ব্লক, এক হাজার ছশো কুড়ি জন থাকতে পারে এমন হোস্টেল, আবাসিক কোয়ার্টার, অতিথিশালা প্রভৃতি গড়ে তোলা হবে। অনুষ্ঠানে শ্রীমতী সীতারামন বলেন, এই প্রতিষ্ঠানের যুবকদের সামনে নতুন দিগন্ত খুলে দেবে।
It is going to have a lot of academic research focus. It's also going to give skills to all the youth in terms of modern industrial revolution four point oh, the skills that is required by industry, whether it is artificial intelligence, deep tech, people are going to be trained in robotics and so on.
ইউক্রেনের দুটি পারমাণবিক বিদ্যুৎ সরবরাহকারী সাবস্টেশন লক্ষ্য করে রাতভর রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় সাতজনের মৃত্যু হয়েছে। ডনিপ্রো শহরে তিনজন নিহত এবং বারো জন আহত হয়েছেন। দক্ষিণ পূর্ব জাপোঝিরিয়া অঞ্চলে তিনজন এবং উত্তরে খার্কিভ অঞ্চলে একজন নিহত হয়েছেন। রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি বলেছেন যে রাশিয়া চারশো পঞ্চাশটিরও বেশি ড্রোন এবং পঁয়তাল্লিশটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইউক্রেনের বিদেশমন্ত্রী আন্দ্রি সিবিহা এক সোশ্যাল মিডিয়া পোস্টে বলেছেন যে সুপরিকল্পিত এই হামলাগুলির মাধ্যমে রাশিয়া ইচ্ছাকৃতভাবে ইউরোপের পারমাণবিক নিরাপত্তাকে বিপন্ন করছে। রাশিয়া মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করার মন্তব্যে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। রাষ্ট্রসংঘে রাশিয়ার রাষ্ট্রদূত ভাসিলি নেবেনজিয়া বলেছেন, ট্রাম্পের এই মন্তব্য গুরুতর এবং এর পরিণতি অনিশ্চিত। তিনি জানান, রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন পরিস্থিতি মূল্যায়নের জন্য রাশিয়ার নিরাপত্তা পরিষদের বৈঠক আহ্বান করেছেন। উল্লেখ্য, ট্রাম্প সম্প্রতি ঘোষণা করেছেন তিনি আমেরিকার যুদ্ধ দপ্তরকে পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছেন। পাকিস্তানের সামরিক বাহিনী আফগানিস্তান বিরোধী নীতি গ্রহণ এবং নিজেদের মনগড়া তত্ত্ব প্রচারের মাধ্যমে উত্তেজনা সৃষ্টি করছে বলে আফগানিস্তান অভিযোগ করেছে। এক বিবৃতিতে তালিবান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, আফগানিস্তানের পরিস্থিতি বর্তমানে স্থিতিশীল হওয়ায় পাকিস্তানের স্বার্থে আঘাত লাগছে। আরএসএস এর সরসংঘচালক মোহন ভাগবত বলেছেন, সমাজের বিভাজন দূর করতে তারা আলাপ আলোচনা শুরু করবেন। বেঙ্গালুরুতে সংঘের শতবর্ষ যাত্রা উপলক্ষে এক বক্তৃতা সিরিজে তিনি জানান, সামাজিক সম্প্রীতির জন্য বিভাজন দূর করা জরুরি। তিনি স্মরণ করিয়ে দেন, আঠারোশো সাতান্ন সালের স্বাধীনতা সংগ্রামে হিন্দু ও মুসলিম উভয়ই একসঙ্গে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করেছিলেন।
আইএসএসএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপে পুরুষদের পঞ্চাশ মিটার পিস্তল ইভেন্টে সোনা জিতেছেন ভারতীয় শুটার রবীন্দ্র সিং। ইজিপ্টে অনুষ্ঠিত প্রতিযোগিতায় পাঁচশো উনসত্তর স্কোর করে শীর্ষস্থান অধিকার করেন তিনি। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দুদেশের আফ্রিকা সফরে গতকাল অ্যাঙ্গোলায় পৌঁছেছেন। আজ তাঁর সেদেশের রাষ্ট্রপতির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক। শ্রী মোদী আজ দেরাদুনে উত্তরাখণ্ড রাজ্যের রজত জয়ন্তী অনুষ্ঠানে যোগ দেবেন। খবর শেষ হলো। এর পরের খবর সাতটা বেজে পঁচিশ মিনিটে।